বর্তমানে বর্ষাকাল, এই সময় আবহাওয়া ঠিক থাকে না। মুরগিকে সুস্থ রাখার জন্য আবহাওয়া খুবই গুরুত্বপূর্ণ। বর্ষাকালে হঠাৎ ঝড় তুফান, হঠাৎ রৌদ্র, আবার কখনো বৃষ্টি, এই যে আবহাওয়া তারতম্য ঘটে, এতে মুরগিগুলো অসুস্থ হয়ে যায়। যখন প্রচুর শীতকাল থাকে তখন মুরগিগুলো সুস্থ থাকে, কিন্তু খেয়াল করে দেখবেন যখন গরম থেকে শীত হয় তখন মুরগিগুলো অসুস্থ হয়, আবার শীত থেকে যখন গরম পড়ে তখন মুরগি অসুস্থ হয়। আবহাওয়া মুরগিকে সুস্থ রাখার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজকের এই ভিডিওতে আমি বর্ষাকালে মুরগি কি কি রোগ হয়, সে রোগের চিকিৎসা এবং মুরগিকে সুস্থ রাখতে কি করবেন সেই বিষয়গুলো তুলে ধরব। আসসালামু আলাইকুম, আমি রায়হান, রায়হান এগ্রো প্রজেক্ট YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বর্ষাকালে মুরগির সবচেয়ে বেশি যে রোগগুলো হয় তার মধ্যে জ্বর এবং ঠান্ডা অন্যতম, এবং ডায়রিয়া, আমাশা এবং কলেরা এ রোগগুলো হয়ে থাকে। জ্বর এবং ঠান্ডা মুরগির কেন হয়? বর্ষাকালে আসলে হঠাৎ রৌদ্র, হঠাৎ বৃষ্টি, দিনে প্রচুর গরম, রাতে ঠান্ডা। এই যে ঠান্ডা এবং গরম, এই দুই মিলিয়ে মুরগির ঠান্ডা লাগে। ঠান্ডার পাশাপাশি জ্বরটা ফ্রি। বৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি মুরগি যে কারণে রোগ আক্রান্ত হয়, যারা খামারে মুরগি পালন করেন লিটার পদ্ধতিতে সেট আকারে, তাদের কারণটা জানলে আপনিও বলবেন আমি এই ভুলটা করি। বৃষ্টির পানি যেন প্রবেশ না করে তাই পর্দা ফেলে রাখেন। ভিতরের বাতাস প্রবেশ করতে পারে না, আবার ভিতরের যেই বাতাসটা বের হতে পারে না, লিটার বা তুষগুলো শুকায় না, স্যাঁতস্যাঁতে পরিবেশ থাকে, ভিতরে ভিজা থাকে, দুর্গন্ধ হয়, অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। আর এই অ্যামোনিয়া গ্যাস মুরগির জন্য মারাত্মক ক্ষতিকারক। অ্যামোনিয়া গ্যাসের জন্য মুরগির ঠান্ডা লাগবে, প্রচুর হাঁচি দিবে এবং জ্বর হবে। আর এ ঠান্ডা সহজে ভালো হবে না। তাই আপনারা খামারের পর্দা সবসময় ফেলে রাখবেন না, বৃষ্টি শেষ হওয়ার সাথে সাথে পর্দাটা উঠিয়ে ফেলবেন। লিটার ভেজে গেলে একটু কষ্ট হলেও পাল্টে দিবেন। আবার প্রচণ্ড গরমে মুরগির রক্ত আমাশা হয় পানি শূন্যতার কারণে। এই জন্য চেষ্টা করবেন মুরগিকে দুপুরে একবেলা লেবুর পানি বা ওট স্যালাইনযুক্ত পানি দেওয়ার জন্য। যখন প্রচুর বৃষ্টিপাত হয় তখন চারপাশে পানি জমে থাকে, একাকার হয়ে যায়, তখন মুরগির কলেরা হওয়ার সম্ভাবনা থাকে প্রবল। এই জন্য মুরগিকে বর্ষায় খাঁচায় রাখার চেষ্টা করবেন। মুরগি যখন বাইরে জমা ময়লা পানি পান করে তখন মুরগির ডায়রিয়া হওয়ার সম্ভাবনাও থাকে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখলে মুরগিগুলো অবশ্যই আটকিয়ে রাখার ব্যবস্থা করে রাখবেন, যাতে করে মুরগি বৃষ্টির পানিতে না ভিজে এবং বাইরের ময়লা আবর্জনা খেতে না পারে বা বাইরের পানি না পাড়ায়। আরেকটা বিষয় প্রিয় দর্শক, যে রৌদ্র, বৃষ্টি, ঠান্ডা, গরম সব কিছুই প্রকৃতির একটা অংশ, এর বিরুদ্ধে আমরা যেতে পারবো না, সবই আল্লাহর তরফ থেকে। কিন্তু আমরা চাইলে মুরগিকে সুস্থ রাখতে পারি। মুরগিকে কিছু দিক নির্দেশনা আমরা যদি মানি মুরগি পালনের ক্ষেত্রে বর্ষাকালে, তাহলে মুরগিকে আমরা অবশ্যই সুস্থ রাখতে পারবো।
বিষয়টা হলো যে মুরগিগুলো যদি বর্ষার সময় আমরা কিছু মেডিসিন প্রয়োগ করি নিয়ম মেনে, আমি কিন্তু আপনাদের বলে দিব যে তিন দিন যদি আপনারা কোর্স করেন বর্ষাকালে, বর্ষার সিজন চলাকালীন তিন দিন, তিন দিনে আপনারা চালাবেন হলো Doxyvet, ডক্সিবেটের সাথে fast, এই ওষুধগুলো পানির সাথে যদি তিন দিন আপনারা চালান তাহলে মুরগিগুলো অবশ্যই সুস্থ থাকবে, ঠান্ডা এবং জ্বরে আক্রান্ত হবে না।